আপনার শত্রুরা আপনাকে জাদুটোনা ব্ল্যাক ম্যাজিক করেছে কিনা আপনি যদি জানতে চান, নিজে নিজেই জানতে পারবেন। তাহলে 15টি আলামত সম্পর্কে আপনাকে জানতে হবে। এই 15টি আলামত অথবা চিহ্ন আপনার মধ্যে পাওয়া যায় কিনা, যদি একটিও পাওয়া যায়, দুইটিও পাওয়া যায়, তাহলে মনে করবেন আপনাকে আপনার শত্রুরা ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম করেছে আপনার ক্ষতি করার জন্যে, আপনাকে ধ্বংস করে দেওয়ার জন্যে, আপনার জীবনকে নষ্ট করে দেওয়ার জন্যে, ইনকামকে একেবারে ডাউন করে দেওয়ার জন্যে, ফকির বানানোর জন্যে। তাই অবশ্যই এই আলোচনাটা আপনাকে জানতে হবে এবং শুনতে হবে মনোযোগ সহকারে, তাহলে বুঝতে পারবেন যে আপনি কি ব্ল্যাক ম্যাজিক এবং কুফরি কালাম দ্বারা আক্রান্ত আছেন কিনা। কারণ চতুর্দিকে আমরা চলাফেরা করি এবং চতুর্দিকে আমাদের শত্রু আছে, যারা আমাদের ভালো দেখতে পারে না এবং আমাদের ক্ষতি করতে চায়, আমাদেরকে মেরে ফেলতে চায়, আমাদেরকে ধনী হতে দেখলে তাদের গা চুলকায়, আমাদের সময় ভালো হলে তাদের গা চুলকায়। তারা নিজের টাকা খরচ করে আমাদেরকে ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম করে। এই জন্যে আপনাকে জানতে হবে, কারণ অনেকে বলে হুজুর আমাকে দেখেন তো কোনো ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম কেউ করেছে কিনা। তাহলে আপনি যখন দেখাইতে যান হুজুরের কাছে, কবিরাজের কাছে, আপনার কাছ থেকে অনেক টাকা নেয়। কিন্তু এই 15টি আলামত যদি আপনার মাঝে একটিও পাওয়া যায়, তাহলে নিজে নিজেই জানতে পারবেন আপনি কি ব্ল্যাক ম্যাজিক এবং কুফরি কালাম দ্বারা আক্রান্ত আছেন কিনা। যদি আপনি ব্ল্যাক ম্যাজিক এবং কুফরি কালাম দ্বারা আক্রান্ত থাকেন, বুঝতে পারেন এই আলামতগুলো পাওয়া যায়, চিহ্নগুলো আপনার মধ্যে পাওয়া যায়, তাহলে এই ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম থেকে কিভাবে আপনি বের হবেন এবং সুস্থ হবেন, নবীজির শিখানো সব থেকে ছোট একটি আমলের কথা বলে দেব। এই আমলটা আপনি অতি সহজেই করতে পারবেন ইনশাল্লাহ। এবং এই আমলটি করলে আপনাকে যে আপনার শত্রুরা এবং বাড়ির মানুষ এবং আপনার আশেপাশের মানুষ জাদুটোনা কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিক করেছে, তারা কোনো কিছুই করতে পারবে না। আল্লাহ আপনাকে হেফাজত করবে ইনশাল্লাহ। তাহলে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই ভিডিওটা, মনোযোগ সহকারে দেখার জন্যে অনুরোধ করব ইনশাল্লাহ। সর্বপ্রথম একটি কথা আপনাদেরকে আমি বলতে চাই, অনেকে আছে ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা, কুফরি কালাম এগুলোকে মানে বিশ্বাসই করে না। এগুলো করে যে মানুষকে মানুষের ক্ষতি করতে পারে, মেরে ফেলতে পারে, এগুলো বিশ্বাস করে না।
আপনাকে বিশ্বাস করতে হবে, ব্ল্যাক ম্যাজিক করে মানুষের মানুষের ক্ষতি করতে পারে। হ্যাঁ, আল্লাহ রসুলকেও কিন্তু ব্ল্যাক ম্যাজিক করেছিল, কুফরি কালাম করেছিল। আল্লাহ রসুলকে এই ব্ল্যাক ম্যাজিক এবং কুফরি কালাম করে মেরে ফেলতে চেয়েছিল। আল্লাহ রসুল একেবারে দুর্বল হয়ে গিয়েছে, ঠিক মতো দাঁড়াতে পারে না, হাঁটতে পারে না, কথা বলতে পারে না, খেতে পারে না, একেবারে আল্লাহ রসুল দুর্বল হয়ে গিয়েছিল, বিছানার সঙ্গে লেগে গিয়েছিল। তখন আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন এবং শিখিয়ে দিলেন, নবী আপনি এই আমলগুলো করুন, আপনি ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম থেকে বাঁচতে পারবেন। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম অনেক বেশি ক্ষতিকর এবং যে ব্যক্তি এগুলো করে তার ঈমান থাকে না, সে বেঈমান হয়ে যায়, কাফের হয়ে যায়, সে মুসলমান থাকে না। এই ব্ল্যাক ম্যাজিক করে মানুষকে মানুষে মেরে ফেলতে পারে, বান মেরে, ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম করে, তাবিজ করে ক্ষতি করে ফেলতে পারে। তাই আপনাকে এগুলো থেকে বাঁচার জন্যে আমি আমল দিয়ে দেব। প্রথমে জানুন এই 15টি চিহ্ন আলামতের মধ্যে আপনার সঙ্গে কতটি মিলে যায়। খুবই গুরুত্বপূর্ণ আলোচনাটি শুনুন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, পবিত্র কোরআনুল কারীম এসেছে মুক্তির জন্যে, হেদায়েতের জন্যে। এই কোরআনুল কারীম দিয়ে আপনি সুস্থ থাকতে পারবেন যদি আপনাকে ব্ল্যাক ম্যাজিক আপনার শত্রুরা করে থাকে। আল্লাহ বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমার অনেক মহিলা মা বোনেরা কবিরাজের কাছে গিয়ে হাজার হাজার লাখ লাখ টাকা নষ্ট করতেছে, অথচ নিজেই নিজের চিকিৎসা করতে পারে আল্লাহর কোরআনের মাধ্যমে। কোরআন শুধু হাফেজ সাহেবের জন্য নয়, ইমাম সাহেবের জন্য নয়, কোরআন সবার জন্যে, হেদায়েত মুসলমানদের মানুষের জন্যে। তাই অবশ্যই এবং চিকিৎসাও রহিয়াছে কোরআনের মধ্যে। চলুন এক্ষুনি বলছি আপনাদেরকে এই 15টি আলামত। 1 নাম্বার, জাদুগ্রস্ত কিনা বোঝার জন্যে আপনি 15টি উপায় আলামত এখানে দেওয়া হলো। 1 নাম্বারে আপনি জাদুগ্রস্ত কিনা বুঝতে পারবেন হঠাৎ করে অতিরিক্ত রাগ, বিষণ্ণতা বা মন খারাপ হয়ে যাওয়া। আপনি হঠাৎ করে রেগে যান এবং অতিরিক্ত রাগ এবং বিষণ্ণতা এবং মন খারাপ থাকে সব সময়, পেরেশানি, টেনশন থাকে আপনার।
যদি কোনো ব্যক্তি হঠাৎ করে রেগে যায়, কোনো কারণ ছাড়া, কোনো কারণ নাই, এভাবেই চেতে যায়, আগে কখনো এরকম করছে না, কিন্তু ইদানিং এসে হঠাৎ করে চেতে যায়, রাগ হয়ে যায় এবং সারাক্ষণ মন খারাপ থাকে, তাহলে বুঝতে হবে সে ব্যক্তি জাদু এবং শত্রুর আক্রমণের দ্বারা আক্রান্ত আছে, জাদু কুফরি কালাম দ্বারা। 2 নম্বরে, ঘুমের মধ্যে চিৎকার করা বা দুঃস্বপ্ন দেখা, প্রায় ভয়ঙ্কর স্বপ্ন দেখা, বিশেষ করে সাপ, আগুন, অন্ধকার বা মৃত্যু বিষয়ক কিছু দেখা। মানে আপনি ঘুমের মধ্যে বেশিরভাগই চিৎকার করেন বা দুঃস্বপ্ন দেখেন। দুঃস্বপ্ন কি? আগুন দেখছেন, সাপ দেখছেন এবং মৃত্যু বিষয়ক স্বপ্ন দেখছেন, খালি ভয় পাচ্ছেন, খালি ভয় পাচ্ছেন। আর ভয় পেয়ে পেয়ে এগুলো দেখে আপনি চিৎকার করছেন ঘুমের মধ্যে স্বপ্নে। যদি প্রায় বেশি বেশি এই স্বপ্নগুলো দেখতে পান, তাহলে বুঝতে পারবেন আপনাকে কেউ জাদুটোনা কুফরি কালাম করেছে। আপনি বাঁচবেন কিভাবে সে আমলটা সবার শেষে দিয়ে দেবো ইনশাআল্লাহ। ঘুমের মধ্যে চিৎকার করলে, কান্না করলে, আগুন, সাপ এবং মৃত্যু এরকম বিষয় বারবার দেখলে। 3 নাম্বার, বিনা কারণে ভয় পাওয়া, কিছু না দেখেও ভয় লাগা, একা থাকতে না পারা। অনেকে আছে বিনা কারণে ভয় পায়, কোনো কিছু দেখে না, কিন্তু এভাবেই ভয় লাগে। তারপর একা থাকতে পারে না। আগে একা থাকতে পারতো, ইদানিং এসে শুধু ভয়, শুধু ভয়, চতুর্দিকে ভয় লাগে, একা থাকতে পারে না। একটি কথা আছে, বনের বাঘে খায় না, মনের বাঘে খায়। যদি আপনি সাহস করে চলতে পারেন কোনো কিছুই হবে না, আল্লাহ আপনাকে হেফাজত করবে। কিন্তু ওই মনের ভয়টা একেবারে আপনাকে ধ্বংস করে দেয়, একেবারে আপনাকে বিষণ্ণতা, টেনশন, পেরেশানি করে দেয়। তাহলে জানতে পারলেন যে বিনা কারণে ভয় পাইলে সারাক্ষণ শুধু ভয়ঙ্কর মানে ভীতি অবস্থায় থাকে, ভয়ঙ্কর স্বপ্ন দেখে অথবা ভয় পাচ্ছে, এরকম স্বপ্ন দেখলেই মনে করবেন যে জাদু এবং কুফরি কালাম দ্বারা আক্রান্ত। 4 নম্বরে, বাড়ির মধ্যে ভারী অনুভব করা বা অস্বস্তি লাগা, ঘরে ঢুকলে ভারী কষ্টকর বা অদৃশ্য কোনো চাপ অনুভব হওয়া। অনেকে আছেন ঘরের মধ্যে যদি ঢুকেন তাহলে বাড়িটা ভার ভার মনে হচ্ছে, তারপর ভারী কষ্ট বা অদৃশ্য কোনো চাপ অনুভব হওয়া, হ্যাঁ, অস্বস্তি লাগছে বাড়ির মধ্যে, ভালো লাগছে না, হ্যাঁ, কোনো চাপ, অনেক চাপ অনুভব হচ্ছে, খুব কষ্ট হচ্ছে আপনার বাড়ির মধ্যে থাকতে, তাহলে বুঝতে হবে আপনি ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম দ্বারায় আক্রান্ত আছেন। বাড়ির মধ্যে ভারী অনুভব করা এবং অস্বস্তি লাগা। 5 নম্বরে স্বামী স্ত্রীর মধ্যে হঠাৎ ঝগড়া বেড়ে যাওয়া, একে অপরকে ঘৃণা করা, কোনো কারণ ছাড়াই সম্পর্ক খারাপ হয়ে যাওয়া। এরকম হঠাৎ করে অনেক ফ্যামিলিতে এরকমটা হয়ে যায়। আমার মহিলা মা বোনরা বলে, হুজুর আগে তো ভালোই ছিল, কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে হঠাৎ ঝগড়া বেড়ে গিয়েছে, সে আমাকে দেখতেই পারে না, আমার কথা সে শুনতেই পারে না, কারো মনের মধ্যেই শান্তি নাই, কেউ কাউকে দেখলে শান্তি পায় না, ঝগড়া লেগে যায়, দেখলেই ঝগড়া করতে মন চায়, মেজাজ খারাপ হয়ে যায়। মানে স্বামী স্ত্রীর মধ্যে হঠাৎ ঝগড়া বেড়ে যাওয়া, অনেক বেশি ঝগড়া হওয়া, একে অপরকে ঘৃণা করা, কেউ কাউকে দেখতে পারে না, কারো চেহারা দেখতে কারো মন চায় না, দেখলেই খারাপ লাগে, জিদ উঠে যায়, মনে কষ্ট পায়, ভাল লাগে না। কোনো কারণ ছাড়াই সম্পর্ক খারাপ হয়ে যাওয়া, কোনো কারণ ছাড়াই সম্পর্ক কেন জানি দিন দিন স্বামী স্ত্রীর সম্পর্ক দূরবর্তী হয়ে যায়। কারণ এই স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট করে শত্রুরা, স্বামী স্ত্রী সম্পর্ক নষ্ট করে তাদের ফ্যামিলিকে ভাঙ্গনের জন্য, তাদেরকে ডিভোর্সের দিকে পর্যন্ত দূর করে দেওয়ার জন্যে, এই জন্যে নষ্টগুলো করে সম্পর্কে ফাটল ধরিয়ে ফেলে এই কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিক লাগিয়ে। তাহলে জানতে পারলেন স্বামী স্ত্রীর মধ্যে হঠাৎ যে ঝগড়া বেড়ে যাওয়া, একে অপরকে ঘৃণা করে, কেউ কাউকে দেখলে ভালো লাগে না, জিদ উঠে যায়, মেজাজ খারাপ হয়ে যায়, ঝগড়া লেগে যায়। তাহলে মনে করবেন ব্ল্যাক ম্যাজিক দ্বারা আক্রান্ত। আসলে মানুষ ক্ষতি করে আপনাকে এই কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিক জাদুটোনা করেছে। 5-6 নাম্বার, মাথা ব্যথা বা চিকিৎসা করেও ভালো হয় না। মাথার কোনো নির্দিষ্ট জায়গায় চেপে মাথা চেপে থাকা, ব্যথা বা ভারী লাগা। মাথা ব্যথা এমন এক নির্দিষ্ট জায়গায়, ডান দিকে অথবা বাম দিকে অথবা মাঝখানে অথবা পিছনে, একদিকে ভার হয়ে থাকা, চেপে থাকা মাথা ব্যথা বা চিকিৎসা করেও ভালো হয় না। মানে চিকিৎসা করছেন মাথা ব্যথার জন্যে, আপনার চিকিৎসা করার পরেও মাথা ব্যথা ভালো হয় না, শুধু মাথা ব্যথা হয়েই থাকে সব সময়। অনেক মহিলা মা বোনরা আছে, হুজুর আমাদের মাথা ব্যথা সব সময় থাকে বলে থাকে। তাহলে বুঝতে হবে মাথা ব্যথা সব সময় থাকলে আপনি যে কোনো ব্ল্যাক ম্যাজিক এবং জাদুটোনা কুফরি কালাম খারাপ জিন দ্বারায় আক্রমণ আপনাকে করা হয়েছে, আপনি আক্রান্ত।
7 নাম্বার, শরীরের নির্দিষ্ট স্থানে ব্যথা থাকা অথচ কোনো রোগ ধরা না পড়া। ডাক্তারি পরীক্ষায় কিছুই ধরা পড়ে না, কিন্তু ব্যথা লেগেই থাকে। মানে শরীরের নির্দিষ্ট স্থানে ব্যথা থাকা, সব সময় ব্যথা থাকে, অথচ ডাক্তার দেখিয়েছে, চিকিৎসা করেছে, এক্স করিয়েছে, আলট্রাসাউন্ড করিয়েছে, কোনো কিছুর মধ্যে ওই ব্যথার রোগটা ধরা খায় না। কি জন্যে ব্যথাটা? অথচ সব রিপোর্ট ভালো আসে, কিন্তু শরীর সব সময় ব্যথা ব্যথা অনুভব হয়। তাহলে বুঝতে হবে জিন এবং জাদুর দ্বারাই আক্রান্ত কুফরি কালামের মাধ্যমে। 8 নাম্বার, নামাজে মনোযোগ না থাকা বা ইবাদতে অনীহা। নামাজ পড়তে গেলেই খেয়াল হারিয়ে ফেলা বা বিরক্ত লাগা। অনেকে আছেন নামাজে মনোযোগ থাকে না এবং ইবাদতে মনোযোগ থাকে না, অনীহা প্রকাশ পায় এবং নামাজ পড়তে গেলেই খেয়াল হারিয়ে ফেলায়, মানে মনের ভুলে এদিক সেদিক চিন্তা ভাবনা করতে শুরু করে দেয়, নামাজের মধ্যে মন থাকে না। এরকম যদি উদাসীন হয়ে যায় ইবাদতে নামাজে, তাহলে বুঝতে হবে সে ব্যক্তি জাদু এবং কুফরি কালাম দ্বারা আক্রান্ত। 9 নাম্বার, ঘুম না আসা বা অতিরিক্ত ঘুমানো। অনিদ্রা বা দিনে রাতে শুধু ঘুম, অথচ ঘুমিয়ে পড়েও আরাম পাওয়া যায় না। অনেকে আছেন তার ঘুমই ধরে না, এটাও কুফরি কালামের আলামত, আপনাকে নষ্ট করেছে। অনেকের আছে সারাক্ষণ ঘুম, এটাও সমস্যা কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিকের। হ্যাঁ, সারাক্ষণ ঘুমানো সমস্যা, আবার ঘুম না আসলেও সমস্যা। তাহলে জানতে পারলেন। 10 নম্বরে, হঠাৎ কাজকর্মে অক্ষমতা বা অলসতা অনুভব করা, যেটা আগে সহজেই পারতো এখন সেটা করতেও ইচ্ছা বা শক্তি নেই। হ্যাঁ, এরকমটা হয়ে যায় যদি হঠাৎ কাজকর্মে অক্ষমতা বা অলসতা অনুভব করা, যে কাজটা সে করতে পারে সেটা অক্ষমতা অলসতা চলে আসে, আর যেটা আগে সহজেই করতে পারতো এখন সেটা করতেও বা ইচ্ছা বা শক্তি নেই, মন মানসিকতা। তাহলে বুঝতে হবে ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম দ্বারাই আপনি আক্রান্ত হয়ে আছেন। 11 নাম্বার, ব্যবসা বা রুজিতে অস্বাভাবিক ধস, ভালো চলা ব্যবসা হঠাৎ একদম বন্ধ হয়ে যাওয়া বা ক্ষতির মধ্যে পড়ে যাওয়া। হ্যাঁ, এরকমটাও যদি হয়ে যায় তাহলে মনে করবেন যে ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম দ্বারা আপনি আক্রান্ত। আপনাদের ব্যবসা বাণিজ্য ভালোই চলছে, হঠাৎ করে ধস নেমে গিয়েছে এবং আপনার ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাওয়া বা ক্ষতির মধ্যে পড়ে যাওয়ার আশঙ্কা আছে, খুব টেনশনে আছেন, তাহলে মনে করবেন আপনি ব্ল্যাক ম্যাজিক এবং কুফরি কালাম দ্বারাই আক্রান্ত হয়ে আছেন।
12 নাম্বার, বারবার গর্ভপাত হওয়া বা সন্তান না হওয়া, চিকিৎসা করেও কোনো সমাধান না পাওয়া। অনেকে আছে গর্ভধারণ করতে পারে না, চিকিৎসা করেছে তারপরও গর্ভধারণ মানে ছেলে সন্তান হয় না, চিকিৎসা করার পরেও বারবার গর্ভপাত হয়ে যাওয়া, বাবু পেটে আসলে 2 মাস 3 মাস পরে নষ্ট হয়ে যায়, কিন্তু বাবু থাকে না। এটাও একটা কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিকের সমস্যার কারণে। 13 নাম্বার, অকারণে কান্না আসা বা বিষণ্ণ হয়ে পড়া, একা একা চুপ করে থাকা, হঠাৎ চোখে পানি এসে যাওয়া, এটাও একটা কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিকের আলামত। আবার শুনুন, অকারণে কান্না আসা মানে কোনো কারণ নাই, এভাবেই কান্না আসছে, বা বিষণ্ণ হয়ে পড়া, একা একা চুপ করে থাকা, হ্যাঁ, একা একা চুপ করে থাকলে সবসময় হঠাৎ চোখে পানি এসে যাওয়া, একা একা যখন চুপ করে থাকে হঠাৎ চোখে পানি চলে আসে, তাহলে বুঝতে হবে ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম দ্বারাই সে ব্যক্তি আক্রান্ত আছে। 14 নাম্বার, রুকিয়া শুনলে মাথা ব্যথা বা কাঁপুনি বমি হওয়া, মানে কোরআন শরীফের আয়াতগুলো শুনলে, যে আয়াতগুলো পাঠ করলে কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিক কেটে যায়, এই আওয়াজগুলো যদি এই কোরআন তেলাওয়াত শুনলে কি সূরা বাকারা, আয়াতুল কুরসি, তিন কুল ইত্যাদি শুনলে অস্বস্তি হওয়া, রোকায়া শুনলে মানে সূরা আয়াতুল কুরসি, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস এগুলো শুনলে আর কি অস্বস্তি লাগা, খারাপ লাগা, তাহলে বুঝতে হবে কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিকে আপনি আক্রান্ত আছেন। 15 নাম্বারে রুকিয়া শুনলে বা মাথা ব্যথা বা কাঁপুনি বমি হওয়া, ঠিক আছে, আপনি রুকিয়া শুনছেন মানে কোরআনের আয়াতগুলো শুনছেন, মাথা ব্যথা হয়ে যায়, বমি হয়, শরীর কাঁপা শুরু করে দেয়, তাহলে সমস্যা, এটা কুফরি কালামের। 15 নাম্বার, কোনো আমল বা দোয়া পড়তে গেলে বাধা অনুভব হওয়া, কোনো দোয়া অথবা কোনো আমল করতে গেলে বাধা অনুভব হওয়া, দোয়া পড়তে ইচ্ছা না করা বা জিভ জড়িয়ে যাওয়া, মনোযোগ ভেঙে যাওয়া। হ্যাঁ, মোট কথা হচ্ছে এই 15টি আলামতের মধ্যে যদি কোনো একটি আপনার মধ্যে পাওয়া যায়, মনে করবেন আপনি ব্ল্যাক ম্যাজিক এবং কুফরি কালাম দ্বারা আক্রান্ত। আপনি কিভাবে এর থেকে বেরিয়ে আসবেন, সুস্থ হবেন, আমি সুন্দর করে নিয়ম কানুনটা বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যাদের মধ্যে 15টি আলামতের একটিও পাওয়া গিয়েছে, আপনি ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম দ্বারা আক্রান্ত, এটা ধরে নিতে পারেন। এখন আমরা আপনাদেরকে জানিয়ে দেব আপনারা ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম দ্বারা আক্রান্ত হলে কিভাবে আপনি এর থেকে মুক্তি পাবেন, এবং যারা আক্রান্ত না, এই আলামতগুলো নাই, তারাও কিভাবে এই আমলগুলো করলে সবসময় ভালো থাকবেন, কেউ আপনাদেরকে নষ্ট করতে পারবে না, ক্ষতি করতে পারবে না, ব্ল্যাক ম্যাজিক করতে পারবে না। আল্লাহ আপনাকে সুস্থ করবে, আপনি এই আমলগুলো করে যাবেন ইনশাআল্লাহ।
এই আমলগুলো কিভাবে করবেন? আল্লাহর নবীজিকে যখন এই কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, আল্লাহ রসুল এরপর থেকে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস তিনি পাঠ করতেন আত্মরক্ষার জন্যে। আল্লাহ রসুল যখন ঘুমাতে যেতেন রাত্রে, তখন বসে সূরা ইখলাস তিনবার পড়তেন, সূরা ফালাক তিনবার পড়তেন, সূরা নাস তিনবার পড়তেন। তিনবার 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 পড়ে নয়বার হয়ে যায়। তিনবার সূরা ইখলাস, তিনবার সূরা ফালাক, তিনবার সূরা নাস, তিনবার তিনবার করে নয়বার হয়ে যায়। এভাবে তিনবার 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 পড়ে তারপরে আল্লাহ রসুল হাতের মধ্যে ফু দিয়ে মাথা থেকে নিয়ে একেবারে সামনে পিছনে যতটুকু পর্যন্ত যায় একেবারে তিনবার পর্যন্ত ফু দিয়ে তিনবার পর্যন্ত শরীরটাকে মুছে দিবেন। তাহলে আপনার ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম করলেও আপনার কোনো কাজ হবে না, আল্লাহ আপনাকে হেফাজত করবে। আবার ফজরের নামাজের পরে আবার এভাবে সূরা ইখলাস তিনবার, ফালাক তিনবার, নাস তিনবার পরে হাতের মধ্যে ফু দিয়ে আপনি শরীরটাকে মুছে দিবেন। রাত্রে যেভাবে ঘুমানোর আগে আপনি আমলটি করেছেন, ঠিক ফজরের পরে এভাবে আমলটি করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে জানতে পারলেন কিভাবে আপনি জাদুটোনা কুফরি কালাম থেকে বাঁচতে পারবেন। আমি আবারও সংক্ষিপ্তভাবে বলছি, আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, মনে করেন যে ফজরের নামাজের পরে এভাবেই করবেন এবং ঘুমানোর সময় এভাবেই করবেন আমলটি। কিভাবে আমরা পাঠ করছি শুনুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে তিনবার সূরা ইখলাস পড়বেন, তারপরে সূরা ফালাক তিনবার, তারপরে সূরা নাস তিনবার পড়ে হাতের মধ্যে ফু দিয়ে আপনি হাতটা দিয়ে শরীরটাকে মুছে দিবেন, তিনবার মুছে দিবেন, তিনবার ফু দিবেন, তিনবার মুছে দিবেন পুরা শরীরটাকে, সামনে পিছনে যতটুকু পর্যন্ত আপনার হাত যায় আপনার শরীরটাকে মেসেজ করে মুছে দিবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে, আল্লাহ তাআলা আপনাকে সুস্থ রাখবে। সকালে ফজরের পরে একবার এবং এশারের নামাজের পরে, মানে ঘুমানোর আগে একবার, মাগরিবের পরেও পড়লে পড়তে পারেন, তবে এশারের নামাজের পরে আল্লাহ রাসূল ঘুমানোর আগে রাতেই আমলটা করতেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন কিভাবে আপনি জাদুটোনা কুফরি কালাম আক্রান্ত হলে সুস্থ থাকবেন। নবীজির শিখানো এই আমলটি করুন, ইনশাআল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন। আপনার কে আল্লাহ তাআলা সাহায্য করবে, আল্লাহ তাআলা আপনাকে ভালো করে দিবে ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে একটি কথা বলবো, আমি কিন্তু কোনো চিকিৎসা করি না, কাউরে চিকিৎসা করে দেই না, যার যার আমল সেই করতে হয়। অনেকে আছে বলে, হুজুর আপনি চিকিৎসা করেন কিনা? না, আমি কারো চিকিৎসা করে দিই না, নিজের চিকিৎসা নিজেই করবেন, কারণ ছোট্ট ছোট্ট আমল দিই, বেশি বড় আমল না। আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুক। আমাদেরকে আমাদের ভিডিওগুলো নিয়ে অনেক প্রতারক চক্ররা তাদের চ্যানেলের মধ্যে ছাড়ছে, টাকা ইনকাম করছে, অনেক কিছু খেয়ে দিয়ে কাজ নাই তাদের। আমরা আলহামদুলিল্লাহ মসজিদ মাদ্রাসা আছে, সময় পেলে আপনাদের খেদমত একটু করি, এতটুকুই আল্লাহর জন্য খেদমতগুলো করি, যাতে করে আপনারা সুস্থ থাকতে পারেন, ভালো থাকতে পারেন, মনের মধ্যে প্রশান্তি আসে। এই জন্যে যেই পেজের মধ্যে, যেই ভিডিওর মধ্যে আমার ছবি দেখবেন, আমার ভিডিও মানে ছবি দেখছেন, নাম্বার দেখছেন, মোবাইল নাম্বার, টাকা পাঠানোর কথা বলছে, চিকিৎসা করে দিবে বলছে, এগুলোর মধ্যে আপনারা কান দিবেন না। আসলে আমি কোনো ভিডিওতে নাম্বার দিই না এবং কাউরে আমি ভিডিও করে দিই না। তারা আমাদের ভিডিওগুলো চুরি করে নিয়ে নিয়ে তাদের পেজের মধ্যে আপলোড করে। অনেকে আমি দেখেছি, অনেক বাটপারদেরকে। খবরদার সাবধান, এক পয়সাও কাউকে দিবেন না। অনলাইনের মধ্যে সব বাটপারে সিটারের দল। আপনি অসুস্থ হলে আল্লাহর কাছে বলুন, আর যে আমলগুলোর কথা বলে দিয়েছি এই আমলগুলো করুন, ইনশাল্লাহ আল্লাহ পরিবার সংসারে বরকত রহমত দিবে। তাহলে আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, মনের আশা পূরণ করো, সবসময় ভালো রাখো, আমিন। জীবনে একবার মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।